ভাই আমার।
কি কন ভাই? দোস্ত আয় আমরা এক জায়গায় যাই,
হ্যাঁ, কোন জায়গায়?
আজকে দিয়ে কোনো ধান্দা টান্দা করা যায়নি, একটা গাড়ি গুড়ি মারা যায়নি,
হয়, অনেকদিন পর নামছে, আজ একটা ধান্দা করাই লাগে।
অপারেশন করাই লাগে।
হ্যাঁ, তো চল ওই যে একটা, হ্যাঁ, তো ওই অটোটা দিয়ে খেয়াল করতে হবে দোস্ত।
ওই একটা অটো আইতেস, ঠিক আছে, অটোটা লো।
ওই একটা অটো হইছে, ওই অটোটারে খেয়াল করতে হবে, ঠিক আছে? অটো লাও, ঠিক আছে?
ওই অটো মামা যাবা? আও দিকে আয় বড়,
মামা কই যাবেন মামা?
এই সামনেই যাবো, চলো চল।
হ্যাঁ চল। হ্যাঁ মামা টান দাও।
রোদ্র তো দাঁড়াও, এটা লাগাই নি, রোদ্র তো টান দাও। যাও মামা যাও, হ্যাঁ যাও সামনে যাও।
যাবো মামা?
তাইলে ডাইনের দিকে যাই। আরে মামা ডাইনের দিকে যাও, ডাইনের দিকে
আচ্ছা হ্যাঁ মামা। আচ্ছা মামা।
যাও, ডাইনের দিকে যাও, ডাইনের দিকে যাও, যাও যাও সামনের দিকে যাও, যাইতে থাকো, যাইতে থাকো,
ও যাইতে দাও সামনে।
বাস যাইতে থাকো, যাও যাও একটু সামনে যাও। এ হয়তো ক্ষুদে লেগে গেছে। এই মামা এই জায়গায় দাঁড়ায় আমগো জন্য কিছু ঠান্ডা নিয়ে এসো, গরম তো অনেক।
হুম
যাও।
মামা তাহলে আপনি মামা টাকা দেন, আমি যাই। আর গাড়িটা একটু খেয়াল রেখে না।
হ্যাঁ সমস্যা নাই, গাড়ি চিন্তা করো না, আমরা আছি,
আরে গাড়ি
না মামা এখন অনেক এরমই হয়তো মামা।
কোনো টেনশন নেই, আমরা আছি, তুমি যাও। ভাইয়া তিনটা ঠান্ডা নিয়ে আসবা, যাও, বাকি টাকা দেবো, যা পাও এটা নিয়ে আও।
জি মামা। ঠান্ডা কি ঠান্ডা মামা?
চালু করে যাও ওই দোকানের সামনে। হ্যাঁ যাও।
মামা এই এছাড়া পাইলাম মামা, ভিতরে দোকান তো।
সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। ও খালি ঠান্ডা নিয়ে এসো,
হ্যাঁ মামা ওদিকে দোকানপাট সব ইয়া বুঝছেন
ইয়া এক প্লেট তাহলে বিস্কুট নিও, নাহলে খালি তো খাওয়া যাবে না, ক্ষুধা লেগে।
মামা। আমার কিন্তু অনেকক্ষণ ধরে বয়া রাখছেন।
সমস্যা না, তোমার ভাড়া পোষাই দেবো, ভাড়া নিয়ে চিন্তা
তোমার ভাড়া বাড়াই দেওয়া হবে, তুমি চিন্তা
আচ্ছা ঠিক
করো না।
করো না, তুমি একটা বিস্কুট নিয়ে আসো।
আছে মামা। আচ্ছা মামা।
দোস্ত মালটা বাইর করে, ও আওয়ার আগে মালটা
হ্যাঁ এটা ভাঙ, এটা ভাঙ, কোনটা তুমি এটা
এই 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 এই
মামা দোকান তো বন্ধ করে লাগছে বুঝছেন, আমি কি করবো?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আচ্ছা মামা।
সমস্যা নেই, তাহলে আমরা সামনে দিকে খাই, তুমি বসো গাড়িতে বসো। না ঠান্ডা খোল দোস্ত, সব ঠান্ডা খোল না, তুমি এটা খাও, আমরা সামনে বিস্কুট
আমি খাবো মামা।
হ্যাঁ ভাই, খাও খাও, সমস্যা নাই,
খাও, খাও
অনেক ভালো মামা।
সমস্যা নাই, খাও। আমরা দুজনে এটা খাই, তোমরা এটা খাও।
হ্যাঁ খাও। হ্যাঁ দোস্ত খুলে দিয়েছো সব? হ্যাঁ ভালো হয়েছে, খা।
আচ্ছা মামা। মামা তো সামনে যাবো?
হ্যাঁ সামনের দিকে যাও, তুমি আগে খাও, খাইয়ে লো, খাইয়ে পর যাবান,
হ্যালো মামা।
আগে খাও, আগে খাও।
আপনারা খান মামা।
হ্যাঁ, আমরা খাইতেছি, খাইতেছি, খাও, তুমি খাও।
আমরাও খাইতেছি। যাও যাও আস্তে আস্তে যাও, সমস্যা নেই।
মাথা ঘুরাইতেছে কে বুঝলাম না কিছু রে।
কি রে, এনে একটা লোক শুয়ে রইছে এই গরমের মধ্যে। দেখি তো এটা কেডা এই জায়গায় শুয়ে রইল কে? এ ভাই, এ ভাই, আপনি এই রোদের ভিতরে এনে শুয়ে রইছেন কা?
আরে ভাই মাথা ধরছে এক ছিনতাইকারীরা বুঝছেন, খাওয়াইছিল জানি কি, আমার অটো মনে নিয়ে গেছে রে ভাই, আমার অটো ভাই, আমার।
হ্যাঁ, কি কন ভাই? আহা ভাই, ভাই ওঠেন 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 ভাই।
আমি এইটা দিয়ে ভাই আমি ইনকাম করি, বউ পোলাপান খাওয়াই ভাই, আমার অটোটা নিয়ে গেছে
কি কন ভাই, কারা নিছে আপনার অটো?
ছিনতাইকারীরা ভাই, আমি বুঝতে পারি নাই রে ভাই,
কি কন আপনি, কেমনে নিল ভাই? কি কন?
আমি ঠান্ডা খাওয়াই দিলাম ভাই।
আচ্ছা ওইটা দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, দেই আপনার একটা ব্যবস্থা করি ভাই। ভাই সমস্যা নাই, কান্দেন না, দেহি খুঁজা আপনার অটো কই আছে, আমরা খবর লাগাইতেছি।
ভাই আমার দুটো বাচ্চা ছোট ছোট ভাই, আমি এই অটোটা চালাই খাওয়াই ভাই,
কি কন ভাই, তাই আপনার অটোটা নিয়ে গেল।
কারে বিশ্বাস করবো কোন, কিছুই বুঝি নাই
থাক ভাই, আপনি কান্দেন না, ইনশাল্লাহ আল্লাহ দিয়া না গিয়া মালের উপরে দিয়ে গেছে, যাক এটা নিয়ে আপনি
ভাই। আমি এই অটোটা নিয়ে আমি খাই, বউ পোলাপানে খাওয়াই রে ভাই।
বুঝতে পারছি ভাই, আপনার কষ্টটা আমি বুঝতে পারছি। তো চলেন দেখি আপনার জন্য কি করতে পারি।
প্রিয় দর্শক, আমরা সমাজের বর্তমান বাস্তব চিত্রটি অভিনয়ের মাধ্যমে তুলে ধরলাম। আপনারা সবাই সচেতন থাকবেন এবং কোনো কিছু খাবার আগে যাচাই বাছাই করে খাবেন। অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না এবং কারো কাছ থেকে কোনো কিছু গ্রহণ করবেন না, কারণ বর্তমান সমাজে এটাই নিয়ে খুব তোলপাড়, সমাজের অবস্থা খুবই খারাপ। আপনারা সবাই সচেতনভাবে থাকবেন। তাই আমরা অভিনয়ের মাধ্যমে সবার কাছে তুলে ধরলাম। সবাইকে ধন্যবাদ। আমাদের অভিনয় এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনার মতামত শেয়ার করতে পারেন। সবাইকে ধন্যবাদ।